কোরআন ছাড়া এই জাতিকে আপনি ফিরাতে পারবেন না কোরআন ছাড়া এই যুবকদেরকে মাদক থেকে ফেরানো যাবে না কোরআন ছাড়া এই যুবকদেরকে জেনা থেকে ফেরানো যাবে না এই টিকটক প্রজন্ম হয়ে এরা নষ্ট হয়ে গেছে শেষ হয়ে গেছে বাংলাদেশে আশঙ্কাজনক হারে এখন সমকামিতা বাড়তেছে আশঙ্কাজনক হারে এখন জেনা ব্যবীচার পরকে এগুলো বেড়ে গেছে মাদক মাদক দ্রব্যে কি ছয়লা এই যে গুন্ডামি মাস্তানি চিন্তাই কারা করতেছে যার ইয়াং ছেলে ফেলে এরা করতেছে এদেরকে ফিরাইতা হলে কোরান ছাড়া কোনো গতি নাই আইয়ামে জাহেলিয়াতের সেই মানুষগুলো কোরানের আলোয় শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে কথা বুঝতে পারেন নাই আইয়ামে জাহেলিয়াতের সেই মানুষগুলা যারা এক সময় নিজের নিজের মেয়েকে দাফন করেছিল জীবন্ত ইন্দানি চিন্তা করা যায় আপনি আপনার মেয়েকে দাফন করতে পারবেন জীবন্ত পারবেন বলেন এরকম মানুষ যারা এই কাজ করেছিল তারা কোরানের সংস্পর্শে এসে সোনার মানুষে পরিণত হয়েছে এই কিতাব আল্লাহ পাক নাজিল করেছেন ওই ঘরের উপরে উঠিয়ে রাখার জন্য না মাঝে মাঝে বের করব ধুলা মুসবো চুমু খাবার রেখে দিব এই জন্য না বাবা মারা গেছে খুললাম পড়লাম সব বক্সায় দিলাম এই জন্য না শুধু এই কিতাব আল্লাহ পাক করেছেন যারা আমরা হৃদয়ে ধারণ করি কোথা ধারণ করি হৃদয়ে ধারণ করবো তো তখনই যখন আমি বেশি তেলাওয়াত করব বেশি বেশি পড়বো সবাইকে পড়াবো শেখাবো আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনের বিপ্লব ঘটানোর তৌফিক দান করেন আমিন তো প্রিয় ভাইরা চার নম্বর কাজ কোরআন শিখবো পড়বো শেখাবো দর্শ দিব কোরআনের একদম বিপ্লব রমজান মাসে ইনশাল্লাহ কোরআন ময় রমাদান হবে চান রমজান মাসে অন্য কোনো বইও পড়ার দরকার নেই প্রয়োজনে কোরআন পড়েন হাদিস পড়েন আর কোরআন পড়েন কোরআন এবং হাদিস অন্য কোনো বই বিষয়ভিত্তিক বই পড়ার দরকার নেই আর লিস্ট এক মাস আপনি না পড়েন এরপরে আসি পাঁচ নাম্বার একটু বড় হয়ে যাচ্ছে যদিও আমি সংক্ষিপ্ত করে কোথাচ্ছি শোনেন পাঁচ নাম্বার হতে রমাদান মাসে একটু ধৈর্য ধরেন রমাদান মাসে আমরা ফরজ ইবাদতগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিব চলে যেমন সবার আগে কে সলা এই একটাই বল সলা সলাত নাই ইসলাম নাই সলাত নাই সে ব্যক্তি মুসলিম না সোজা কথা শোনে সলাত অস্বীকার করে সে ব্যক্তি মুসলিম না নবীজি বলছেন মানচার আজা সলাতের মধ্যে আম্মেদান ফাফত কাফরা কেউ যদি ইচ্ছা করে সলাতকে অস্বীকার করে ছেড়ে দেয় সে ব্যক্তি কি হয় কাফরা কুফুরি করে সলাদ না পড়ার কারণে ইমামগণ বলেছেন তাকে মুসলমানদের কবরস্থানে দাফনও না কোনো কোনো ইমাম বলেছেন তাকে জানাজাও দিবা না কোনো কোনো ইমাম বলেছেন তাকে জেলখানায় বন্দি করে রাখবা কোনো কোনো ইমাম বলেছেন তাকে মৃত্যুদণ্ডের শাস্তি দিবা আমি এমনি এমনি বলতেছি না ইমামদের কৌলগুলো পড়ে দেখেন নামাজ না পড়াটা যেমন তেমন তো ইচ্ছা হইলে পড়লাম ইচ্ছা হইলে পড়লাম এমন না যারা নামাজই তারাও যদি নামাজে সচেতন না হয় তাদের জন্যেও শাস্তি আছে না হাওয়াইল্লিল মুসল্লি হ্যাঁ লেদিন আহুম আহ সাল্য়া চি হেম সে আহুন এল লেদিন আহম ইউরো আহুন আহ মাহুন এল এখানে বলা হচ্ছে মুসল্লিদের জন্য দুর্ভোগ যে মুসল্লিরা নামাজ সম্পর্কে গাফেল উদাসীন গাফেল উদাসীন আবার যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে এবং এই যে ছোটখাটো সাহায্য করতে স্বীকৃতি জানায় সেটা মায়ুন পড়েন তাহলে মুসল্লিদের জন্য গাফেল অতীত যদি শাস্তি হয় তাহলে যারা পড়ে না ওদের কী হবে বলেন ওই যে ওই সুরাটা কি না মুজাম্মিন না মুদাসির হাফিজ কোরআন কে আছে মা সালাকাকুম ফি জাহান্নামে যখন ঢুকানো হবে এই ফেরেশতারা জিজ্ঞাসা করবে কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসলো কি পাপ করছিলা তারা বলবে তখন তারা বলবে কালু তারা বলবে জাহান্নামীরা বলবে লেম নাকুম মিনাল মুসাল্লিন কি বলবে তারা লাম নাকুম মিনাল মুসাল্লিন আমরা মুসল্লি ছিলাম না আমরা নামাজ পড়তাম না তাহলে বেনামাজির পরিণতি কি বলেন জাহান্নাম ওলাম নকুন তুইমুল মিসকিন আর আমরা মিসকিনদেরকে খাওয়াদিতাম না সুবহানাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে সালাত আদায় করার তৌফিক দান করেন রমাদান মাসে শক্ত করে নামাজ ধরবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক দান করেন পাঁচ ওয়াক্ত নামাজ চেষ্টা করব জামাতে পড়ার জন্যে যদি জামাত ছুটেও যায় তাও এক পরে জামাত করে নেবেন সেটাও না পড়েন এট লিস্ট বশাই পড়বেন রাজি আছেন যে নামাজের সাথে আর অনেক ফরজ আছে না জামাত পড়টা কি ফরজ না ফরজ না জাগাত ফরজ না ফরজ না তারপরে আল্লাহর আল্লাহ পাকে আনুগত্য করা এটা ফরজ না ফরজ না রসুলের আনুগত্য তাওহিদ ফরজ না সুনত এই জিনিসগুলো ফরজগুলোকে শক্ত করে ধরবো ইঞ্চল রাজি আছেন চার নাম্বার হচ্ছে রমজান এটা কি পাঁচ নাম্বার না পাঁচ নাম্বার রমজান মাসে ফরজ ইবাদ সর্বোচ্চ গুরুত্ব দিব ইঞ্চল রাজি ছয় নম্বর ছয় নাম্বার হচ্ছে এটা কত ছয় বলছি পাঁচ ছয় নাম্বার হচ্ছে ফরজের পাশাপাশি সুন্নত এবং নফলের পাবন্দি ফরজের পাশাপাশি সুন্নত এবং নফলের পাবন্দি মানে দেখেন ফরজ নামাজের আগে পিছে অনেক নামাজ আসে না সুন্নত দৈনিক ডাকাত শূন্যত যে ব্যক্তি পড়বে তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে কোন বারোডাকাত কাত ফজরের আগে দুই ফজলের আগে জোহরের আগে চার তারপরে দুই তারপরে মাগরিবের পরে এসার পরে মোট কত হইল বারো এই বারোটা নামাজ যে ব্যক্তি দৈনিক পড়বে তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে তো রমজান ছাড়া এগুলো ধরার উত্তম কোনো সময় আছে অনেক সময় মিস হয়ে যায় রমজানে যেন ধরি আমরা আল্লাহ তৌফিক দান করে এর পাশাপাশি দেখেন দৈনন্দিন অনেক শূন্যতের আমল আছে না বিভিন্ন কাজের দোয়া মাসনুম দোয়া জিগির গাড়িগুলো এগুলো আছে না এই প্রত্যেকটা কাজকে শক্ত করে আপনি ধরবেন ইনশাল আল্লাহ তো অফিক দান আমি যে কাজটা করবেন তার আগে জেনে নেবেন ওই কাজটা কিভাবে করলে শূন্যত হবে সকালে উঠে এক দৌড় দিয়ে বাথরুমে যাবেন না উঠে আগে বসবেন চোখ ঘষবেন মুখ থেকে ঘুমের ভাব দূর করবেন তারপরে বলবেন

চেহারা নবীর মতো হতে হবে চেহারা চলবে না চেহারা চলবে না অনেকে মনে করেন যে এটা তো কিছু না এত এত তাচ্ছিল্য করেন কেন এটাকে করা মানে হলো জবাই করা বুঝাতে পারি নাই এক মুষ্টি রেখে কাটেন সেটা আলাদা ইস্যু আলাদা মাসালা কিন্তু পুরুষের চেহারায় দাঁড়িয়ে থাকতেই হবে মাস্টবি পোশাক আশাক থাকতেই হবে নবীর মতো আমরা আমাদের সংস্কৃতি নিয়ে গর্বিত না গর্বিত না ইসলামিক সংস্কৃতি কোনো দেশ জাতি বর্ণ নির্দিষ্ট করে আসে না সবার জন্যে আমাদের নবীকে আরবদের নবী না পুরো বিশ্বের নবী তাহলে আমাদের নবীর কি শুধু আরবরা পালন করবে না আমরা সবাই করব। এখন আমাদের সবার চেহারা নবীর শূন্য অনুযায়ী হতে হবে গোফ ছোট করতে হবে দাড়ি দাড়ি লম্বা করতে হবে পোশাক ঠিক করতে হবে টাকনুর উপরে কাপড় পড়তে হবে এখন ছেলেরা পরে টাকনুর উপর কি হ্যাঁ ছেলেরা পরে টাকনুর নিচে আর মেয়েরা পরে কি উপরে এরপরে বসে ছেলের সাথে বাইকে দেখবেন হাঁটু পর্যন্ত দেখা যায় বিষয়টা মনে এখন হুজুর আপনারাও দেখেন না আমরা দেখি না আপনারা দেখান আমরা কি করি না আমরা দেখি না বরং আপনারা দেখান দেখালে আমরা চোখটা সরাই বলি আরও জুবিল্লা হিমিনজিব চোখে পড়লে আমরা কি বলি দেখবিল্লা হে মিনার সৈত অনিরজি এখন আসেন আমাদের পোশাক আশাক কথাবার্তা চলাফেরা আমল খাওয়া ঘুম ব্যবসা বাণিজ্য যা আছে রাজনীতি অর্থনীতি সমাজনীতি সব কিছু নবীর সুন্না অফিক ঢেলে সাজাইতে হবে রাজি কিনা রমজান মাসে এটা মেয়াদ করা যাবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ বাক তৌফিক দান করে আমিন কটা বলছি ভাই ছয়টা ছয়টা সাতটা ছয়টা সাত নাম্বার আসেন ভাই সাত নম্বর হচ্ছে সাত নম্বর হচ্ছে আমরা কোন অবস্থায় কোন অবস্থায় হারাম কোন রিজিকে যাব না রাজি রোজা রাখতেছেন ইবাদত করতেছেন নামাজ পড়তেছেন তারাবি পড়বেন অনেক কিছু করবেন এবার এদিকে রিজিকে সুদ এদিকে রিজিকে ঘুষ রিজিকে এখানে দুর্নীতি এখানে করাপশন এখানে মাপে কম দেওয়া একটা ইবাদত কবুল হবে না হারাম রিজিক থাকলে বিশ্বাস করেন আমি এমনি কথা বলতেছি না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইয়িব আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র সারা গ্রহণ করেন না কবুল করেন না মুসাফিরের দোয়া আল্লাহ ফিরাই দেন না সেই মুসাফির যদি হারাম খায় সেই কবুল হচ্ছে না একজন মুসাফির হাত তুলে দোয়া করছিলেন নবীজি মাথায় ধুলা গায়ের কাপড় ঠিক নাই মুসাফির আল্লাহর কাছে দোয়া দোয়া হাত তুলে করছে আল্লাহ আমাকে এইটা দাও ওইটা দাও ওইটা দাও ইয়ার রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি নবীজি বলছেন এই ব্যক্তি যদিও মুসাফির কিন্তু কিভাবে তার দোয়া কবুল হতে পারে তার পানীয়টা হারাম তার খাবারটা হারাম তার পোশাকটা হারাম বুঝতে পারছি ভাই এমনিতে মুসাফিরের দোয়া কবুল হয় তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরায় দেন না কয় ব্যক্তি এক এক নাম্বার হচ্ছে মুসাফির দুই নাম্বার হচ্ছে কি সন্তানের জন্য পিতা দোয়া আর তিন নাম্বার কি মাজলুমের দোয়া মাসা আপনারা জানেন ভালোই মাজলুম মানে কি যার উপর জুলুম করা হয়েছে যার উপর জুলুম করা হয়েছে আমরা এখন কিন্তু সবাই মাজলুম তাই না ভাই পুরো মুসলিম মুম্বাই এখন মাজলুম ইনশাল্লাহ এই অবস্থা থাকবে না ইনশাআল্লাহ জালেম যেখানে জুলুম করবে পতন হবে সমস্ত জালেমদের পতন বিশ্ব থেকে হবে ইনশাল্লাহ এটা সময়ের ব্যাপার আল্লাহ বা পরীক্ষা করছেন আমাদেরকে ইসরায়েল সারা জীবন বোম মারতে থাকবে না মা বোনরা এইভাবে ধর্ষিত হবে না ইনশাল্লাহ একদিন ওই বাচ্চারা বড় হবে ওরা যুদ্ধ করবে ইনশাল্লাহ এই ভাইরা যাদেরকে মারা হচ্ছে এই লীলা খেলা চলবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হুদয়াল্লাহ এই হাদিসের উপর বাস্তবায়ন হবে কোন হাদিস নবীজি বলেছেন লাজুক কাতিলুনাল ইয়াহুদ তোমরা অবশ্যই এই জালেম ইহুদিদের সাথে যুদ্ধ করবেই ওয়া লাতাক্তুনুন্নহুম তোমরা অবশ্যই এদেরকে হত্যা করবেই এমন কি ওরা পাথরের পিছনে লুকালেও হাত্তা ইয়াকুলুল হাজার ওয়াশাজার পাথর গাছ কথা বলা শুরু করবে ইয়া মুসলিম হে মুসলিম সৈন্য ইন্না ওয়ারা ইল ইয়াহুদ তাআল ফাক্তুলহু আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে ভয়ে লুকাইছে আসো একে হত্যা করো কে বলবে পাথর গাছ কথা বলবে এটা গাল বলবে রূপ কথা না এখন যা দেখতেছেন এগুলো চিরস্থায়ী নয় তো কথা প্রসঙ্গে চলে আসলো তিন ব্যক্তির দোয়া আল্লাপাক ফেরত দেন না মাজলুম সন্তানের জন্য পিতামাতার দোয়া এবং মুসাফিরের দোয়া কিন্তু যদি রিজিক হারাম হয় তাহলে হবে না তাহলে আমাদের নসিহত নাম্বার কত সাত আমরা কোনো অবস্থায় হারাম রিজিকে সম্পৃক্ত হব না রোজা রেখা তো মোটেই না এবং এটা চর্চা করবো যাতে করে আমরা হারাম থেকে বেঁচে থাকতে পারি ঠিক আছে ভাই